রোজাও শেষ হয়ে আসছে, প্রতিদিনই তো ভাজা পোড়া খাচ্ছি, আর ভাজা পোড়া খেতে তো আর ভালো লাগে না। তো শরীরটা বেশি একটা ভালো না, তো আমি কি একটা খিচুড়ি রান্না বসাইছি আজকে। আজকে মাংস দিয়ে, তারপর মুরগির মাংস দিয়ে মুরগির মাংস দিয়ে মুসুরির ডাল, একটু পাতলা পাতলা করে একটু খিচুড়ি রান্না করব। আজকে মনে মনে এটাই চিন্তা করতেছি যে আজকে ভাজা পোড়া কিছু খাবো না, আজকে একটু খিচুড়ি খাবো। আর সব কিছু তো খিচুড়ির মধ্যে যা যা দেওয়া হয় সেটা তো সব কিছুই দেওয়া হয়ে গেছে। তো লাস্ট মুহূর্তে একটুখানি যে আজকে আমার ইফতারের খাবার হলো পাতলা খিচুড়ি, মুসুরির ডাল আছে, পোলাও চাল আছে, আর মুরগির মাংস আছে, সাথে কয়েকটা আলুও দিয়েছি, একটু টমেটো দিয়েছি। এগুলো তো দেখাতে পারতাম কিন্তু দেখাইনি, জাস্ট আজকে একটু খিচুড়ি খাবো সেটাই শুধু আপনাদের সাথে কথা বলছি আর কি। আমার সবচেয়ে বড় কথা হলো রমজান চলে যাচ্ছে, কষ্ট লাগছে অনেক অনেক। রমজানকে একটা মাস কবরবাসীরা অনেক কান্না করেছে একটা বছরের জন্য, সে ওনারা আমার খিচুড়ি অবস্থা সুন্দর হয়েছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। ধনিয়া পাতা দেবো না, ধনিয়া পাতা দিলে তাহলে খিচুড়ির সেন্ট নষ্ট হয়ে যাবে। দেখতে অনেক ভালো লাগছে, মাংস অনেক প্রচুর আছে, অনেক সুন্দর সিদ্ধ হয়েছে। ভাবলাম যে আজকে এটাই থাকুক। রোজাগুলো চলে যাচ্ছে, এটাই সবচেয়ে বড় কষ্ট। আবার একটা বছর বাঁচি না মরি আল্লাহ জানে। রোজাগুলো রাখতে পারছি আলহামদুলিল্লাহ, তারাবিও সুন্দর করে পড়তে পারছি, তাও আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করছি। এবং স্বাস্থ্য, শরীর, মন সবই ভালো ছিল, কিন্তু লাস্ট মুহূর্তে শরীরে প্রচুর খারাপ লাগছে, বুঝতে পারছি। তো আমার খিচুড়িটা সুন্দর হয়েছে, কেমন হয়েছে আপনারা বলবেন যে একদম ঝিকে বড় পাতিলে দিয়ে খিচুড়ি রান্না করে সেম এরকম ধরনের খিচুড়িটা হয়েছে। মানুষের যে দাওয়াত করে খাওয়ায় এরকম করে হয়েছে। তাহলে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছি। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।